ওই বাদশা যুবকের কাছে প্রস্তাব দিয়া বলে, যুবক, তোমার কাছে একটা প্রস্তাব আছে রে যুবক, আমার একটা মাইয়া আছে, আমার ওই মাইয়াটা আমি তোমার কাছে বিবাহ দিবার চাই, আমি তোমার কাছে বিবাহ দিতে চাই। স্যার উদ্দেশ্য ছিল কি, মাইয়ারে বিয়া করবো, নামাজ পড়বো, উদ্দেশ্য এটা আছে না, মনে আছে নি কথা? উদ্দেশ্য ছিল কি করতো, নামাজ পড়লে মাইয়া বিয়া দিব। চল্লিশ দিন পর তার কাছে প্রস্তাব দিতেছে কি, আমার মাইয়া তোমার কাছে বিয়া দিব। যুবকটা ডাক দিয়া বলে, ও বাদশা, আপনার মেয়েকে আমার কাছে বিবাহ দিবেন, আপনি প্রস্তাব দিছেন, কিন্তু শুনেন বাদশা, আমি কিন্তু আপনার মাইয়ার বিয়া করব না, আমি আপনার মাইয়াকে বিয়া করতে রাজি না। বাদশা মনে মনে ভাবলেন, যুবক রাজি হয় না, দেখি যুবক নেলি লোক দেখাইলে সে রাজি হয়। ডাক দিয়া বলে, রে যুবক, আমার মাইয়ার যদি তুমি বিবাহ করো, এই রাজ্যের মালিক তুমি হইবা, রাজ্যের মালিক তুমি হইবা। যুবকটা ডাক দিয়া বলে, রে বাদশা, তোমার মাইয়ার বিবাহ করলে বাদশা গিরি পাইব, এই জমিদারি আমি পাইব। ও বাদশা, তোমার কথা ঠিক আছে, তোমার মাইয়ার উত্তরসূরি ওয়ারিশ হিসাবে আমি মালিক হইব যদি বিবাহ করি। তবে শুনিয়া নাও, আমি প্রথম একদিন তোমার মসজিদের মধ্যে এসে নামাজ পড়ছিলাম, তুমি তোমার মন্ত্রীর সঙ্গে আলোচনা করছিলা, একটা পরহেজগার একটা দিনদার ছেলে দেখা তোমার মাইয়াটারে তুমি বিবাহ দিবা। ও বাদশা, ওই দিন আমি মনে মনে একটা প্রতিজ্ঞা করলাম, চল্লিশ দিন শাহী মসজিদে এসে নামাজ পড়বো তাকবীরে উলার সঙ্গে। আমি তাই ঠিকই করলাম, চল্লিশ দিন নামাজ আদায় করলাম, কিন্তু জানো নি, তোমার বাদশাহী রূপে আমি মসজিদে নামাজ পড়ছিলাম, চল্লিশ দিন তাকবীরে উলার সঙ্গে নামাজ পড়লাম, এমন একজন মালিকের সন্ধান পাইলাম যেই মালিক তোমার চাইতে আরো অনেক বড়। তুমি তো মাত্র একটা এরিয়ার বাদশা, আর আমি এমন একজন বাদশার খবর পাইলাম, এমন একজন মালিকের খবর পাইলাম, যিনি তামাম দুনিয়ার মালিক, যিনি তামাম দুনিয়ার মালিক, যিনি আমারে বানাইলো, যিনি আমারে রিজিক দিছে, যিনি আমারে দুনিয়ার মধ্যে পাঠাইছে, যিনি আমারে মরণ দিবে, যিনি আমাকে হাশরের ময়দানে উঠাইবে। ও মুসলমান, ওই যুবকটা যখন ওই বাদশাকে বলতে আরম্ভ করলো, বলে আমি এমন একজন বাদশার খবর পাইলাম। বলে কেমন বাদশা তুমি বলে দাও না যুবক।